নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে বড়সড় ঘোষণা করে দিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মী ভান্ডারের প্রকল্পের টাকা অনেকে পেয়েছেন, আবার অনেকে পাননি। সামনেই জুলাই মাস পড়তে চলেছে এবং সেই জুলাই মাসে আপনাদের সকলের জন্য একটা বড় চমক দিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কবে টাকা পাবেন, কখন টাকা পাবেন এবং কাদের কাদের ডবল টাকা দেওয়া হবে সে বিষয়ে স্পষ্টত জানানো হয়েছে। কারণ বর্তমানে আপনাদের মধ্যে অনেকেই 1000 এবং 1200 টাকা করে পাচ্ছেন, কিন্তু সে 1000 এবং 1200 টাকা কাদের জন্য দ্বিগুণ হতে চলেছে সে সম্পর্কে বিস্তারিতভাবে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্নের তরফ থেকে এবং সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদের টাকা ডবল হতে চলেছে। কিন্তু অনেকের আবার টাকা আসবে না, এটাও জানানো হয়েছে, কারণ প্রচুর মহিলা বর্তমানে আবার নতুনভাবে আবেদন করেছেন। সেই সমস্ত মহিলাদের কাদের কাদের অ্যাকাউন্ট রিজেক্ট হয়েছে এবং কাদের কাদের অ্যাকাউন্ট সাবমিট হয়েছে অনলাইনে সে সম্পর্কে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তাই বর্তমানে যদি আপনারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা অপেক্ষা করে থাকেন তাহলে আপনাদের অপেক্ষার দিন আর মাত্র কয়েকটা দিন, তারপরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে 2000 এবং 2400 টাকা। সেই 2000 এবং 2400 টাকা কাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কখন আসবে এবং যদি টাকা আসে তারপরে আপনাদের কি করতে হবে সেই বিষয়ে বিস্তারিত হয়ে জানানো হয়েছে এবং সেই সমস্ত কিছু নিয়েই আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। তাই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। বলা হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কবে দেবে জানালো মুখ্যমন্ত্রী তথা নবান্নের তরফ থেকে। বাংলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য দুর্দান্ত খুশির খবর নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে। নবান্নের তরফে জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে তা প্রকাশ করা হলো। জুলাই মাসে বাংলার মা বোনেদের বাড়তি টাকা দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে। বর্তমানে এই নোটিশ সহ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্নের নারী এবং শিশু কল্যাণ দপ্তর। বর্তমানে এই নোটিশ সহ বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্নের নারী এবং শিশু কল্যাণ দপ্তর। নবান্নের নোটিশে জানানো হয়েছে, জুলাই মাসে রাজ্য সরকারের তরফে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদনকারী মা বোনেদের ডবল টাকা দেওয়া হবে, এমনটাই জানাচ্ছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে যারা আবেদন করেছেন, অর্থাৎ আবেদনকারী মা বোনেরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে নতুন বার্তা দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে। নবান্নের তরফে জানানো হয়েছে, প্রত্যেক আবেদনকারী মা বোনেদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টে আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে, তা না হলে তারা টাকা পাবেন না। এক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কোনো অসুবিধা হবে না, এমনটাই জানানো হয়েছে। জুলাই মাসে কত তারিখে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে, কোন কোন মহিলাদের বাড়তি টাকা দেওয়া হবে, সেই সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন, কিন্তু সকল মা বোনেরা যে সঠিক সময়ে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে 2 থেকে 4 তারিখের মধ্যে নবান্নের তরফ থেকে ছাড়া হয়, কিন্তু সেই টাকা মা বোনেদের অ্যাকাউন্টে পৌঁছাতে পৌঁছাতে 5 থেকে 7 তারিখ হয়ে যায়। জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া নিয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে জানানো হয়েছে জুলাই মাসে মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো হবে না, কারণ বর্তমানে অনেক নতুন আবেদনকারী লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছেন। নতুন পুরানো সকল মা বোনেদের জন্য জুলাই মাসে টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। যেহেতু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদনকারী সংখ্যা প্রচুর, তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার। তাই আগে পরে মা বোনেরা জুলাই মাসে লক্ষ্মী ভান্ডারে টাকা পাবে। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আগেই ছেড়ে দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করেছেন। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, জুলাই মাসের 1 তারিখ অথবা 2 তারিখে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এবার কথা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা জুলাই মাসে কত তারিখে দেওয়া শুরু হবে। জানা যাচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করার পরই এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। জুলাই মাসে কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে বাংলার মা বোনেদের? জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্প সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই ঘোষণা করে দিয়েছেন। যেসব মা বোনেদের জুন মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা আসেনি তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তারা যদি জেনারেল মা বোন হন তাহলে 2000 টাকা, যদি তারা তপশিলি জাতি ও উপজাতি মা বোন হন তাহলে 2400 টাকা জুলাই মাসে পাবে। এছাড়া যে সকল মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বকেয়া রয়েছে তাদের জুলাই মাসে 3000 এবং 3600 টাকা পাঠানো হবে। নবান্ন সূত্রে খবর, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে পরিমাণ মা বোনেরা নতুনভাবে আবেদন করেছেন সেই পরিমাণ মা বোনেরা টাকা পাচ্ছেন না। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, নতুন করে যে সকল মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্প এখনও পর্যন্ত করেননি তাদের চিন্তা করার আর কোনো বিশেষ কারণ নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাদের সব কাগজ ভেরিফিকেশন করে ওয়েবসাইটে নতুনভাবে রেজিস্টার করা হবে এবং জুলাই মাসে সেই সকল মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এদের মধ্যে যারা তপশিলি জাতি এবং উপজাতি ঘরের মা বোনেরা রয়েছেন তাদের অ্যাকাউন্টে 4800 টাকা করে দেওয়া হবে এবং জেনারেল মা বোনেদের 4000 টাকা করে দেওয়া হবে। কিন্তু এবার কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে না সেই সম্পর্কেও বিস্তারিতভাবে জানানো হয়েছে। পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের সাথে যুক্ত থাকলে তাহলে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনারা পাবেন না। ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে জুলাই মাসে আপনারা কোনো রকম আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন না। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক মা বোনেদের নিজস্ব নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, তা না হলে জুলাই মাসে আপনারা টাকা পাবেন না। এই তিনটে কাজ যদি আপনারা আগে থেকে ঠিক করে রাখেন তবে জুলাই মাসে টাকা পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। যদি আপনাদের বকেয়া টাকা থেকে থাকে তাহলে আপনারা দ্বিগুণ টাকা পাবেন। যদি আপনাদের 2 থেকে 3 মাসের টাকা আটকে থাকে তাহলে জুলাই মাসে সেই পরিমাণ টাকাই পাবেন, অর্থাৎ 3600 টাকাও পেতে পারেন অথবা 4800 টাকাও পেতে পারেন। সেটা নির্ভর করছে আপনারা কত মাসের টাকা পাননি। সঙ্গে বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা টাকাও আপনারা এই জুলাই মাসে 7 থেকে 8 তারিখের মধ্যে পেয়ে যাবেন। লক্ষ্মী ভান্ডারের টাকা ছাড়ার পরেই বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক প্রকল্পের টাকাও ছাড়া হবে এবং সেই সমস্ত প্রকল্পে যদি আপনাদের বকেয়া টাকা থেকে থাকে তাহলে সেই সমস্ত প্রকল্পের টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ধীরে ধীরে চলে আসবে। তাহলে এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।